দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, Messrs Rezwan agro and dairy ফার্মে।
কাটে দি কাটে দি।
আর স্বত্বাধিকারী হলেন আমাদের রফিকুল। আজকে বেশ কিছু আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন। আমরা এগুলা সম্পর্কে আমরা জানবো, দাম শুনবো। তো চলুন আমরা এগুলা নিয়ে কথা বলি রফিকুলের সঙ্গে। রফিকুল ভাই, ভালো আছে ভাই?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বাজার? কেমন
বাজার বর্তমানে এখন তো একটু বাড়তির দিকে ভাই।
বাজার? বাড়তির দিকে না?
হ্যাঁ একটু বাড়তির দিকে।
বাজার বাড়তির দিকে, এটা আমরা আগেও বলেছি, এখনও বলছি দর্শক, যত দিন যাবে বাজার কিন্তু বাড়বে।
হ্যাঁ
তো আজকে কয়টা?
আজকে আছে ভাই সাতটা ভাই,
সাতটা গরুর একটা প্যাকেজ বা একটা লাট।
একটা প্যাকেজ। হ্যাঁ একটা লোড আর কি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি দাঁতাল কয়টা?
দাঁতাল চারটা আছে ভাই,
দাঁতাল আছে চারটা, আর অদাঁত
ও দাঁত আছে আপনার তিনটা, কিন্তু এক মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁত ফাঁস এগুলা।
তিনটা, মানে দাঁত ফাঁস আর কি, মানে তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
এক মাস, এক মাস দাঁতে যাবে।
এক মাস, আচ্ছা এক মাসের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা চলেন গরুগুলো দেখি। এটা এক নম্বর, রং তো সুন্দর আছে,
হ্যাঁ এটা এক নম্বর দেখেন, একদম লাল কাজলা।
লাল কাজলা, শিং মাথা, শিং মাথা বেশ ভালো।
এই দেখেন শিং মাথা ভালো আছে। এই দেখ রানিং এ দাঁতালো, এই দেখেন দাঁত দেখেন, দেখেন রানিং এ দুই দাঁত দেখেন, এই দাঁত বাইরে আছে, এই যে একটা তলতে বাইরে আছে,
আমরা একটা দেখা, হ্যাঁ হ্যাঁ, রানিংয়ে দুই দাঁত, হুম, একটা বের হচ্ছে, একটা বের হয়ে গিয়েছে।
দেখেন বের হয়ে গেছে। দেখেন এটা এক নম্বর।
এটা এক নম্বর,
দেখেন দেখেন এই সাইডে দেখেন কোনো লাম্পের দাগ নাই, একদম নিখুঁত।
একদম নিখুঁত গরু, রোগ বালাই নেই,
না না দেখেন দেখেন কোয়ালিটি
রোগ বালাই নেই, একদম নিখুঁত গরু। এটা এক নম্বর।
এক নম্বর।
আচ্ছা দুয়ে
এটা দুই নম্বর, এটা হ্যাঁ এটাও সব খুব কোয়ালিটি ভালো আছে।
বেশ মোটা তাজা, কোয়ালিটির বেশ ভালো, শিং মাথাও তো সুন্দর।
হ্যাঁ এই যে শিং মাছ সিংড়া, এই দেখেন দেখেন দুই দাঁত দেখছেন, একদম কম্বল সুন্দর আছে, চাম পাতলা আছে।
হ্যাঁ এই যে দুই দাঁত, গলার কম্বলও তো সুন্দর, চামড়া পাতলা,
দেখেন দেখেন কোয়ালিটি ভালো আছে।
চমৎকার কোয়ালিটি। এটা দুই নাম্বার, দুই দাঁত বয়স।
আর দুই নম্বর, দুই দাঁত, এটা তিন নম্বর।
আচ্ছা তিন নাম্বার, তিন চার তো মনে হচ্ছে যমজ,
হ্যাঁ এটা জমসের মতো আছে দেখেন, এই দুইটা জমতের মতো,
প্রায় যমজ না? একই সাইজ, একই রং, শিং মাথায় একই রকম।
একই কোয়ালিটি একই সব কিছু। দেখেন এই দেখেন দাঁতালো, এই যে তামাল দেখে দেবো ভাই, যেগুলো দাঁতালো সেগুলো দাঁতালে বলবো।
এটাও দুই দাঁত, এই যে দাঁত,
দেখেন দুই দাঁত,
চমৎকার গরু, সুন্দর।
দেখেন দেখেন কোয়ালিটি দেখেন খুব সুন্দর, একদম একদম চাম পাতলা আছে।
এটা তিন নাম্বার,
এই দেখেন চাম পাতলা দেখছেন, শিং মাথা ভালো আছে।
চামড়া পাতলা, হুম,
দেখেন
তিন নাম্বার। আচ্ছা চারে যাই,
এটা চার নম্বর।
চার নাম্বার, ব্যাটারি তো প্রতিটারে দুটা,
হ্যাঁ ব্যাটারি দুটা প্রতিকার, এই দেখেন ব্যাটারি একদম দেখে নেবে। দেখেন এই দেখেন দাঁতালো, দেখেন দাঁত দেখেন, এই দেখেন দাঁত দেখছেন,
হ্যাঁ হুম, এই দুই দাঁত, এটা চার নাম্বার।
এই দেখেন দুই দাঁত দেখছেন, হ্যাঁ দুই দাঁত,
তাহলে এই চারটা তাহলে দুই দাঁতের, প্রথম চারটি দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত,
দর্শক দেখুন, আর এই গরুর রঙগুলো দেখে মনে হচ্ছে যে যমজ, একদম একই রকম, প্রায় একই রকম,
একদম কোয়ালিটি। দেখেন
সব খামার উপযোগী। আগামী পঁচিশের কুরবানির টার্গেটে যে সমস্ত ষাঁড় গরু কেন আপনারা দেখেন দর্শক, সেই সমস্ত ষাঁড় গরু। চার নম্বর দেখলাম, আমরা পাঁচে আসি। এর গেট আপ তো আরও সুন্দর,
এইটা গেটআপটা খুব সুন্দর ভাই, দেখেন এই দেখেন শিং মাথা ভালো আছে, এই যে কম্বলটা দেখেন, কম্বলটা ভালো আছে দেখেন, এই চামপাতলা আছে, চুষটা আছে সুন্দর, দেখেন গেটআপটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত।
শিং মাথা চমৎকার, চামড়া পাতলা, চোষটা সুন্দর, চমৎকার গেট আপের ষাঁড়।
দেখেন ব্যাটারি দুইটা আছে, হ্যাঁ দেখেন কোনো লাম্পির দাগ নাই, দেখেন
ব্যাটারি দুটা, মোট কথা কোনো স্পট নাই গরুতে, নিখুঁত,
একদম নিখুঁত। এই যে চামপাতলা আছে দেখেন, দেখছেন চামপাতলা আছে।
চামড়া পাতলা। এটা পাঁচ নাম্বার গেল না, আমরা পাঁচ পর্যন্ত পেলাম।
হ্যাঁ পাঁচ নম্বর।
এটা দাঁত ফাঁস, এটা এক মাসের মধ্যে দাঁতে যাবে না,
হ্যাঁ এক মাসের মধ্যে দাঁতে যাবে, এগুলো সময় লাগবে না।
সময় লাগবে না, এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
দেখেন ফিগার আছে,
এটা পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা ছয় আসি।
এই দেখেন এটাও দাঁত ফাঁস,
এই যে ছয়, এটাও দাঁত ফাঁস,
হ্যাঁ এটাও দাঁত ফাঁস। এই যে চামপাতলায় দেখেন শিং মাথা ভালো আছে, দেখেন গেট আপটা দেখেন,
চামড়া পাতলা, শিং মাথা চমৎকার, গেটআপও সুন্দর,
দেখেন ব্যাটারি দুইটা আছে, দেখেন
এটাও দাঁত ফাঁস। এটা ছয় নম্বর।
কোয়ালিটি ভালো একদম, দেখেন
প্রত্যেকটা গরুর কোয়ালিটি ভালো, রঙও ভালো।
হ্যাঁ রঙ ভালো আছে দেখেন।
এটা ছয়। আমরা সাথে যাই,
এই এইটা বিশাল গরু, এটা বিশাল গরু হয় ভাই, দেখেন দেশির মধ্যে, দেশির মধ্যে একটু করে আসছে।
সর্বশেষ সাত, কালো দেশি, এটা দেশি, একটু ক্রসের ভাব আছে, চামড়া পাতলা।
হ্যাঁ এই দেখেন চামপাতলা, দেখেন এটাও এক মাসের মধ্যে দাঁতে যাবে। দেখেন এটা গরু বিশাল হবে, এটা থাক রাখতে পারলে ছয় মাস পালতে পারলে এটা দেড় লাখ বিক্রি আছে, দেড় লাখ।
হুম, ছ মাস পারলে দেড় লক্ষ টাকা বিক্রি আছে।
হ্যাঁ দেখেন এই যে চামপাতলা দেখেন একদম লুজ, দেখেন
চামড়া একদম পাতলা, লুজ তো। পা দেখুন, হাত পা বেশ মোটা, হাত পা তো বেশ মোটা মোটা, সুন্দর।
দেখেন একদম দেখেন একদম খুব সুন্দর।
তাহলে এটা আমরা পাইলাম সাতটা।
সাতটা
তাহলে দর্শক আবারও দেখি বলি, এটা সাত নাম্বার দাঁত ফাঁস, এটা ছয় নাম্বার, এটাও দাঁত ফাঁস,
দেখেন কোয়ালিটি ভালো আছে,
আর এটা পাঁচ নাম্বার দাঁত ফাঁস, চমৎকার গরু। এবং শিংয়ের যে গেট আপটা, গেট আপটা কিন্তু খুব সুন্দর।
দেখেন কোয়ালিটি ভালো আছে,
এটা চার,
দেখেন দেখেন
এটা দুই দাঁত, এটা তিন, এটাও দুই দাঁত, এটা দুই, এটাও দুই দাঁত,
দেখ
আর সর্বশেষ এটা এক, এটা হচ্ছে দুই দাঁত। তাহলে আমরা পাইলাম চারটা দুই দাঁতের আর তিনটা পাইলাম দাঁত ফাঁস।
তিন দাঁত ফাঁস
আচ্ছা, এখন বলেন দাম যেহেতু এখন বাড়তির দিকে, আজকে দাম কেমন নেবেন?
ভাই আজকে সীমিত ভাই, আমার কম দামে কিনা আছে, কম দামে দিয়ে দেবো।
কম দামে কেনা, কম দামে দিবেন?
হ্যাঁ বাজার একটু বাড়তি, তবুও আমার কম দাম কম রেটে কিনা আছে, ওই হিসাবে আমি সীমিত লাভে দিয়ে দেবো, যেন দর্শক ভাই নিয়ে যায়, যেন ওদেরও লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দর তো কোনো সুযোগ থাকবে কি?
না এখানে সুযোগ নাই, না সুযোগ নাই, অল্প একটু চা খানোর চা খাওয়ার জন্য একটু দেওয়া যাবে।
যে দামটা দিবেন চা নাস্তা খাওয়ার জন্য দিবেন, তা দাম কেমন দিবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। দাম ভাই আজকে ইনশাল্লাহ আজকে বেশি দাম রাখবো না, আটষট্টি হাজার সাতশো, আটষট্টি হাজার সাতশো।
হুম, আটষট্টি হাজার সাতশো।
এরকম গরু দেখে নেবে, গেটা বলা গরু নেবে।
হ্যাঁ, দশ এরকম কেটাবেলা গরু নেবে।
দেখেন সব গরুর শিং মাথা ভালো আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, আটষট্টি হাজার সাতশত টাকা প্রতি পিস।
সাতশো। জি ভাই আবার
ষাটটি গরু আছে রয়েছে দর্শক এখানে, আটষট্টি হাজার সাতশো
সাতশো, যে সর্বপ্রথম বায়না দিবে তার হবে।
গরু তার।
জি ভাই
আচ্ছা, হালকা পাতলা চা নাস্তার জন্য সম্মানই করা যাবে আর কি।
একটু সম্মানে করা যাবে।
আচ্ছা আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা?
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা দেখালাম এখানে রেজওয়ান এগ্রোর সাতটি খামার উপযোগী ষাঁড় গরু, এর মধ্যে চারটি দাঁতের আর তিনটি কিন্তু দাঁত ফাঁস।
দাঁত ফাঁস
দাম থাকলো মাত্র আটষট্টি হাজার সাতশত টাকা।
আটষট্টি হাজার সাতশো সাত।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।